Uluberia মেডিকেলে মহিলা জুনিয়র ডাক্তারকে মারধর, ধর্ষণেরও হুমকি, এমনই চাঞ্চল্যকর অভিযোগ অস্থায়ী হোমগার্ড এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। উলুবেড়িয়া থানায় অভিযোগ জুনিয়র ডাক্তারের। গ্রেপ্তার মূল অভিযুক্ত হোমগার্ড সহ তিন। এই নিয়ে রাজনীতির হাওয়া গরম।
বুধবার বিজেপির বিক্ষোভে ধুন্ধুমার। হাওড়া গ্রামীণের পুলিশ সুপারের অফিসের সামনে তুমুল ধস্তাধস্তি। ঘটনার সূত্রপাত সোমবার কালীপুজোর সন্ধে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এই হাসপাতালেই এক আত্মীয়কে ভর্তি করেন উলুবেড়িয়া ট্রাফিক পুলিশের অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল। অভিযোগ করেন হাসপাতালে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না। এরপরেই তিনি দলবল নিয়ে চিকিৎসকদের রেস্ট রুমে ঢুকে পড়েন। অভিযোগ, মহিলা জুনিয়র ডাক্তারের সঙ্গে জুড়ে দেন বচসা। এও অভিযোগ, তিনি ওই মহিলা জুনিয়র ডাক্তারকে মারধরও করেন। হাসপাতাল থেকে বেরোলে ধর্ষণের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। ওনার পাশের আরেকজন বলেন, হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কি করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা। একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
সোমবার রাতেই উলুবেড়িয়া থানায় অভিযোগ জানান মহিলা জুনিয়র ডাক্তার, যার ভিত্তিতে গ্রেফতার করা হয় অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল এবং তার এক সঙ্গীকে। মঙ্গলবার আরও একজনকে গ্রেফতার করা হয়। সোমবারের ঘটনায় রাজনীতির হাওয়া গরম। উলুবেড়িয়ায় হাওড়া গ্রামীণের পুলিশ সুপারের অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। সকালে বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই। সোশ্যাল মিডিয়ায় সুর চড়ান বিরোধী দলনেতা।
উলুবেড়িয়ার যে ঘটনাটা খারাপ ঘটনা, যারা এইসব হুমকি অসভ্যতা করেছে সেই বাঁদরগুলো যা যা শাস্তি হওয়ার পুলিশ দিক। মালদায় যখন একজন ডাক্তারি ছাত্রী হোটেলে রহস্য মৃত্যু হলো আর তার জন্য অভিযুক্ত হচ্ছেন আরজি করের জুনিয়র ডাক্তার, তখন এদের দেখা যায়নি কেন? প্রতিবাদীদের দেখা যায়নি কেন? মধ্যপ্রদেশে তো নার্সকে সরকারি হাসপাতালের মধ্যে খুন করে দিল, তখন আপনাদের বিপ্লব কোথায় থাকে? একের পর এক হাসপাতালে বিজেপি শাসিত রাজ্যে আপত্তিকর কাজকর্ম চলছে।
উলুবেড়িয়া থেকে সন্তু মালিক, news 18 Bangla.